আপনারা দেখছেন J T V twenty four B D dot com, সাথেই থাকুন।
ব্যাংক সে খালি করে দিয়েছে। আপনারা জানেন না, সমস্ত ব্যাংক খালি করে দিয়েছে। এদেশের ভালো সে চাই নাই, কোনোদিনই চাই নাই। এই স্বৈরাচারী শেখ হাসিনা তিনি বলেন মাঝে মাঝে কন যে আমি বাংলাদেশে আইসা পড়তাছি, যে কোনো সময় ঢুকে যাবি, এই বাংলার মাটিতে তোমার কোনো স্থান হবে না, হবে না, হবে না, কোনোদিন না, হবে না। যদি তুমি আসো তোমাকে ওই আয়নার ঘরে ঢুকিয়ে দেওয়া হবে এদেশের জনগণ। তাই সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের এই তিন সিটে তিন আসনে আমাদের নেতা মিয়া নুরুদ্দিন অপু আঠারো সালে নির্বাচন করেছিল। সেই নির্বাচনে একটি গভীর ষড়যন্ত্র ছিল যে মিয়া নুরুদ্দিন অপুকে শেষ করে দেওয়া হবে, কিন্তু রাখে এলাম আরেকে, কিন্তু সে বেঁচে গিয়েছে। যে ভাগ্য আমাদের, যে আমাদের একটি অহংকার যে মিয়া নুরুদ্দিন অপু এবং আমাদের নেতা তারেক রহমানের এপিএস, এটা সহজ ব্যাপার। আগামী বিএনপি ক্ষমতা আইলে তারেক রহমান হবে প্রধানমন্ত্রী, কিন্তু তারেক রহমান কোন সময় নিজেকে বড় নেতা হিসাবে কোনোদিন ভাবেন না। তিনি বলেছেন আমাকে কোনোদিন কেউ রাষ্ট্রনায়ক বলবেন না, আমাকে কেউ নেতা বলবেন না, আমি একজন কর্মী, আমি সাধারণ একজন কর্মী হিসাবে আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আমাদের জনগণের পাশে যাইতে হবে, জনগণের ভোট চাইতে হবে, জনগণের ইয়া আস্থা অর্জন করতে হবে। এটা তিনি সব সময় বলেন। তারেক রহমানের বক্তব্য আপনারা সবসময় শুনবেন। তারেক রহমানের বক্তৃতায় আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, সুনাম অর্জন করেছে তার বক্তৃতায়। তিনি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সব ক্যাটাগরি, সবাই কয় যে জিয়াউর রহমানের মতনই চেহারা দেওয়া যায়, নুরানি চেহারা। এটা একটা আল্লাহর দান, আল্লাহর রহমত। আপনারা জানেন যে তারেক রহমান এই আওয়ামী লীগ কয় কি যে ইয়া করছে, এবার যদি ট্রাম্প আহে তাহলে আমরা আবার ক্ষমতায় আয় করতে পারি, এই পরিস্থিতি আমাদের ভালো হয়ে যাব। ট্রাম্প আইছে না? ট্রাম্প আপনারা কি জানেন এই ছয় তারিখে ট্রাম্প আমাদের নেতা তারেক রহমানকে আমন্ত্রণ করছে, কি জানেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে, এটা জানেন সবাই? তাহলে যদি এই যদি হয়তো এটাই যদি হইতো তাহলে যদি ওই আশা আওয়ামী লীগ করছিল, তাহলে কি তারেক রহমানের কি আমন্ত্রণ জানাইতো ট্রাম্প আইসা? তাহলে এটা বুঝতে হবে এদেশের জনগণকে যে আমেরিকার রাজনীতি, তাদের রাজনীতি কোনোদিন তারা কোনোদিন দ্বিমত হয় না। আর এই ইউরোপ কান্ট্রি, সৌদি আরব, সমস্ত ইসলামী রাষ্ট্র হইতে শুরু করিয়া ওই সমস্ত রাষ্ট্রে জিয়া রহমানের অনেক সুনাম আছে। আপনারা জানেন তো ইরান ইরাক যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কোন নেতারাই আইয়া মীমাংসা করতে পারে নাই। ইরান ইরাকের যুদ্ধ আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই যুদ্ধ সে মীমাংসা করে দিছে। এটা আন্তর্জাতিকভাবে একটি ষড়যন্ত্র তারা পাকায় এনেছে যে জিয়াউর রহমান যদি বেঁচে থাকে তাহলে তো বিশ্ব নেতা হয়ে যাবে। এই জন্য এটি একটি গভীর ষড়যন্ত্র ছিল, হিংসা ছিল যে তাকে আর যা ইয়া বিশ্ব নেতা হইতে দেওয়া যাবে না। এবং আপনারা জানেন যে আমাদের নেত্রী আপোষহীন নেত্রী, কোনোদিন অন্যায়ের কাছে তিনি মাথা নত করেন নাই, কোনোদিন করেনও নাই, করবেনও না। যদি তিনি অন্যায়ের কাছে মাথা নত করতেন তাহলে তার জেল কাটতে হইতো না, জেল কাটতে হইতো। ফখরুদ্দিন মইনুদ্দিন যে অফার দিছিল এটা যদি সে মানতো তা বিএনপি ক্ষমতা হইতো, কিন্তু সে অন্যায়ের কাছে মাথা নত করে নাই। যে এই ফখরুদ্দিন মইনুদ্দিন দুই বছরে অনেক আকাম কুকাম অনেক কিছু করছে, এই জন্য সে রাজি হয় নাই, তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। যাই হোক, এখানে অনেক কথা উঠছে যে আমাদের যে সাড়ে সতেরো বছর যে সমস্ত নেতা কর্মী আন্দোলনে সংগ্রামে ছিলেন, আমি জানি যে আমার সাথে রাজপথে হ্যাঁ অনেক নেতার সাথে ফরিদপুর এবং ঢাকা, আপনারা জানেন তো যে যখন আন্দোলন ডাক দিত আমাদের নেতা তারেক রহমান, তখন আওয়ামী লীগ কি তো জানেন, এই নরপিশাচ আওয়ামী লীগ, তখন তারা হরতাল ডাকতো, ধর্মঘট ডাকতো, সমস্ত গাড়ি বন্ধ করে দিত। এটা কি কোনো ইতিহাসে আছে? কোন রাষ্ট্রে আছে? শুনছেন? সরকারি দলের পক্ষ থেকে ধর্মঘট ডাকে, হরতাল ডাকে, তাদের কত ভয় ছিল। জানে যে বিএনপির সমর্থন অনেক, অজস্র সমর্থন সারা বাংলাদেশে, এই জন্য সে জোর করিয়া ক্ষমতায় আসলো। তাই না কোনো ভোট লাগে নাই, ভোট সারি সে ক্ষমতায় রয়েছে। এই জন্য আল্লাহ কয় রাখ, তুই আর কত থাকবি। যত এদেশের আলেম ওলামাদেরকে এবং ভালো নেতাদেরকে, যারা দেশে দেশপ্রেমিক, তাদেরকে আপনারা জানেন যে দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে কিভাবে মারছে।
দেশ গড়।
সৈনিক। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। এক জিয়া লুকান ধরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া করে করে, এক জিয়া লোকান্তরে। দেখতে থেকে তেতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া, শরৎপুরের মাটি, ভাইয়ের ঘাটি, বিএনপির ঘাটি, শরীয়তপুরের মাটি, চুন্নু ভাইয়ের ঘাটি, শরীয়তপুরের মাটি, শরৎপুরের মাটি, চুন্নু ভাইয়ের ঘাটি, শ্রমিক দলের ঘাটি, শরীয়তপুরের মাটি। চুন্নু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, চুন্নু ভাইয়ের ভয় নাই। চুন্নু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। চুন্নু ভাই এগিয়ে চলো, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বীরের বেশে, তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আছে, মা মাটি ডাকছে।
সংগ্রামী বন্ধুগণ, আমার এই ইউনিয়নই গেলাম আমার বাড়ি, এ কি সবাই জানেন? পুরান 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 ইউনিয়ন আমাদের নারায়ণপুর মুন্সিবাড়ি হলো আমার পুরান বাড়ি। এই ইউনিয়নে আমার এই ইউনিয়নে ভোটার ছিলাম, জন্ম এই ইউনিয়নই জন্ম, এবং এই।